পবিত্র ঈদ আমাদের মুসলিম ধর্মাবলম্বীদের জন্য একটি বড় অনুষ্ঠান। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে পুরা রমজান মাসের প্রথম থেকেই আমরা নিরাপত্তামূলক ব্যবস্থা গ্রহণ করেছি। ঈদের সময় আপনার কতগুলি ঘটনা ঘটে, যেমন এই সময় বিপণী বিতানে রমজান মাসের শুরু থেকে প্রচুর বিক্রি কিনে হয়, অনেক অর্থের লেনদেন হয়। তো যার জন্য এই সময় ছিনতাই, চাঁদাবাজি এই ধরনের অপরাধ অপরাধের একটা প্রকোপ থাকে। তা আমরা রমজান মাসের শুরু থেকেই এই ধরনের অপরাধ নিয়ন্ত্রণের জন্য কাজ করে আসছি এবং আপনারা দেখেছেন যে ছিনতাই, চাঁদাবাজি এই ধরনের অপরাধ এখন কিছুটা নিয়ন্ত্রণে এসেছে। আমরা ঈদ পূর্ববর্তী, ঈদের দিন এবং ঈদ পরবর্তী তিন ধাপে আমাদের দায়িত্ব পালন করতে হয়। ঈদ পূর্ববর্তী ধাপের আমরা প্রায় শেষ পর্যায়ে। আমরা প্রথম থেকেই বিভিন্ন বিপণী বিতানের যে তাদের যে বিক্রি, এখানে যে অর্থ লেনদেন, সেখানে যাতে কোনো ধরনের চাঁদাবাজি না হতে পারে, রাস্তাঘাটে ছিনতাই, ডাকাতি বন্ধের জন্য আমরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। এরপরে যারা ঈদ উপলক্ষে ঘরমুখী মানুষ যারা ঢাকা ছাড়বেন বা বিভিন্ন শহর ছেড়ে গ্রামে যান, তাদের যাত্রা যাতে নির্বিঘ্ন নিরাপদ হয় সেজন্য আমরা অন্যান্য বাহিনীর সাথে কাজ করে যাচ্ছি। অর্থাৎ হাইওয়েতে যাতে ডাকাতি না হয়, দুর্ঘটনা যাতে কম হয়, এই জন্য আমরা কাজ করে যাচ্ছি এবং ট্রাফিক নিয়ন্ত্রণেও আমরা ভূমিকা পালন করে যাচ্ছি। এই সময় আপনার বাস টার্মিনাল, লঞ্চঘাট, ট্রেন স্টেশন, এখানে প্রচুর জনসমাগম সমাগম হয়। তো সুতরাং সেখানে নিরাপত্তার জন্য আমরা দেশব্যাপী টহল, গোয়েন্দা নজরদারি, সাদা পোশাকের ডিউটি এবং অন্যান্য বাহিনীর সাথে সমন্বয় রেখে আমরা এই নিরাপত্তামূলক ডিউটি পালন করি। এরপরে ঈদের দিন আমাদের এই কেন্দ্রীয় ঈদগাহ সহ সারা দেশে অনেক বড় বড় ঈদের জামাত হবে এবং সেখানে বিপুল সংখ্যক মুসল্লি সমাগম হবে। তা আমরা এই কেন্দ্রীয় ঈদগাহ সহ সারা বাংলাদেশের যত বড় বড় ঈদগাহ আছে, এটি আপনার বিভাগীয় শহর, জেলা পর্যায়ে এবং উপজেলা পর্যায়েও আমাদের নিরাপত্তা বলয় থাকবে, যাতে নিরাপত্তার সাথে মুসল্লিরা ঈদের জামাতে ঈদের নামাজ আদায় করতে পারেন। ঈদের দিন সহ এরপরে ছুটির বেশ কয়েকদিন আপনার বিভিন্ন যে আমাদের টুরিস্ট স্পট আছে, বিনোদন কেন্দ্র আছে, সেখানেও মানুষের ভিড় হবে। তা আমরা সেখানেও যাতে নিরাপদের সাথে মানুষ তার বিনোদন উপভোগ করতে পারে সেজন্য আমরা সেখানে নিরাপত্তার ব্যবস্থা রেখেছি। এবং এই ঈদের সময় আমাদের দেশের নারী, শিশুসহ একটা বিশাল সংখ্যক জনগোষ্ঠীর একটা অংশ, তারাও যাতায়াত করেন এবং বিনোদন কেন্দ্রে যান। তো আমরা সেদিকেও নজর রাখছি যাতে কোনো রকম কোনো ইভটিজিং বা যৌন হয়রানি বা এই ধরনের যে অপরাধমূলক কর্মকাণ্ড যা না ঘটতে পারে সেজন্য আমরা সতর্ক দৃষ্টি রাখছি।
ঈদের সময় ঢাকা শহর সহ বড় বড় শহর জনসংখ্যা একটু কমে যায়, বাসাবাড়ি ফাঁকা থাকে। তো এই ফাঁকা বাসাবাড়িতে যাতে কোনো প্রকার চুরি বা দস্যুতা ঘটতে না পারে সেজন্য আমরা সজাগ দৃষ্টি রাখছি এবং এখানেও নিরাপত্তামূলক ব্যবস্থা গ্রহণ করছি আমরা। এরপরে ঈদের পরে যখন যারা বাড়ি গিয়েছেন তারা আবার ঢাকামুখী হবেন, তো সেই জন্য সেই সময়ও যাতে আপনার তাদের আসাটাও নির্বিঘ্ন হয়, নিরাপদ হয়, সেজন্য আমরা বাস টার্মিনাল, লঞ্চঘাট এবং রেল স্টেশনের ফিরতি পথের জন্য নিরাপত্তামূলক ব্যবস্থা রাখছি। আমরা সব কিছু মিলিয়ে এই সময়টায় যাতে আরও অন্যান্য কিছু অপরাধ হয়, যেমন মলম পার্টি, অজ্ঞান পার্টি, জাল টাকা, মাদকের অপব্যবহার, এগুলোও যাতে বিস্তার ঘটতে না পারে এজন্য আমরা আমাদের সতর্ক দৃষ্টি সেখানে আমরা রাখছি। আমরা সর্বোপরি আপনাদের সহযোগিতায়, দেশবাসীর সহযোগিতায়, আমরা যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে সবার সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে এই ঈদটি যাতে সুন্দরভাবে উপভোগ করতে পারি সেই চেষ্টা আমাদের অব্যাহত আছে এবং ইনশাল্লাহ আমরা আশাবাদী এবার ঈদ নির্বিঘ্নে আমরা করতে সম্পন্ন হব, সক্ষম হব। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে আমাদের যে ঈদ জার্নি, যেটা ঢাকা থেকে বাইরে যাওয়াটা অন্যান্য বছরের চেয়ে তুলনামূলকভাবে এবার একটু স্বস্তিদায়ক হয়েছে। রাস্তাঘাটে যানজট কম এবং বিভিন্ন যে টার্মিনালগুলো যানজট তুলনামূলকভাবে কম। তো আমরা এবং অপরাধের মাত্রাও মোটামুটি এখন নিয়ন্ত্রণে আসছে। বাকি সময়টুকু আমাদের ভালোভাবে কাটুক।